বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুয়েল হাসান সাদ্দাম, বাংলাদেশ ছাত্রলীগের একজন সাধারণ কর্মী।
একসময় বাগেরহাটের রাজনীতিতে পরিচিত এক দৃশ্য ছিল, দামি গাড়ির দরজায় ঝুলে প্রোটোকল দিচ্ছেন যুবক নেতা জুয়েল হাসান সাদ্দাম। ফেসবুক জুড়ে তার পোস্টে বারবার উঠে আসত অভিভাবক শেখ হেলাল ও শেখ তন্ময়ের নাম।
একসময় বাগেরহাটের রাজনৈতিক অঙ্গনে সাদ্দাম ছিলেন ক্ষমতার বলয়ের দৃশ্যমান মুখ। দামি গাড়ি, প্রোটোকল আর কর্মসূচির সামনের সারি, সবখানেই তার উপস্থিতি। ফেসবুক জুড়ে বারবার ভেসে উঠত তার অভিভাবক শেখ হেলাল আর শেখ তন্ময়ের নাম, ছবি ও ভিডিও। কিন্তু সেই ক্ষমতার বৃত্ত ভেঙে পড়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। সংবাদ শিরোনাম হতেই হয়তো আপনারা কিছুটা আঁচ করতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এক সময়ের বাগেরহাট জেলার শেখ তন্ময়ের ট্রাম্প কার্ড ছিলেন সেই সাদ্দাম। আর এই সাদ্দামের করুণ পরিস্থিতিতে খোঁজ নেয়নি প্রিয় লিডার। প্রিয় দর্শক, এবার ফেসে যাচ্ছেন শেখ তন্ময়। তো চলুন দর্শক, মূল ভিডিও শুরু করা যাক। তার আগে দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন দর্শক, মূল ভিডিও শুরু করা যাক।
একসময় বাগেরহাটের রাজনৈতিক অঙ্গনে সাদ্দাম ছিলেন ক্ষমতার বলয়ের দৃশ্যমান মুখ। দামি গাড়ি, প্রোটোকল আর কর্মসূচির সামনের সারি, সবখানেই তার উপস্থিতি। ফেসবুক জুড়ে বারবার ভেসে উঠত তার অভিভাবক শেখ হেলাল আর শেখ তন্ময়ের নাম, ছবি ও ভিডিও। কিন্তু সেই ক্ষমতার বৃত্ত ভেঙে পড়েছে। সাদ্দাম কারাবন্দী, বাইরে ভেঙে পড়েছে সংসার, আর হারিয়ে গেছে স্ত্রী ও নয় মাসের শিশু সন্তান। রাজনীতির নিষ্ঠুর বাস্তবতায় এক হৃদয় বিদারক পরিণতি। সাদ্দামের ফেসবুক অ্যাকাউন্টে গত চার এপ্রিল পর্যন্ত দেখা যায় তার রাজনৈতিক কর্মকাণ্ডের আপডেট। সেই সঙ্গে রয়েছে শেখ হেলাল ও শেখ তন্ময়ের বন্দনা। বিস্ফোরণ সংক্রান্ত মামলায় গত পাঁচ এপ্রিল গ্রেপ্তার হন বাগেরহাট সদর উপজেলা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সভাপতি সাদ্দাম। জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন একটি হামলার মামলাও রয়েছে তার বিরুদ্ধে। তখন থেকেই কারাগারে আছেন তিনি।
রাজনৈতিক মামলায় জামিন মানেই প্রভাবশালী উকিল আর বিপুল অর্থ, এমনটাই বলছেন স্থানীয় নেতারা। তাদের দাবি, একটি জামিনেই প্রচুর টাকার প্রয়োজন হচ্ছে। এই আর্থিক ও মানসিক চাপেই ভেঙে পড়ে সাদ্দামের পরিবার। স্বামীর দীর্ঘ কারাবাসে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন তার স্ত্রী, এমন তথ্য প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। ধারণা করা হচ্ছে, হতাশাগ্রস্ত অবস্থায় স্ত্রী স্বর্ণালী প্রথমে নয় মাসের শিশু সন্তানকে হত্যা করেন, পরে নিজেই আত্মহত্যা করেন। খবরটি ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক ও ক্ষোভের প্রতিক্রিয়া দেখা যায়। প্যারোলের আনুষ্ঠানিক আবেদন না থাকায় সাদ্দাম সন্তানের মরদেহ মাত্র কয়েক মিনিটের জন্য দেখার সুযোগ পান, যে দৃশ্য অনেককেই নীরব করে দেয়। কারা কর্তৃপক্ষ জানায়, মানবিক দিক বিবেচনা করে মরদেহবাহী অ্যাম্বুলেন্সের সঙ্গে সাদ্দামের পরিবারের ছয় সদস্যকে কারাফটকে ঢুকতে দেওয়া হয়। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক সক্রিয়তা বজায় রাখতে গিয়ে পারিবারিক জীবন বরাবরই আড়ালে রেখেছিলেন সাদ্দাম। কিন্তু আজ সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে অন্য প্রশ্ন। চার আগস্ট রাতে যারা দেশ ছেড়েছেন সেই অভিভাবকরা কি বিপদে পড়া সাদ্দামের খবর রাখেন? রাজনীতির নির্মম পালাবদলই এই সাদ্দামের গল্পকে পরিণত করেছে এক নিঃশব্দ করুণ পরিণতিতে।
সাম্প্রতিক সময়ের যে নির্মম, বর্বরোচিত, নারকীয়, নিষ্ঠুরতাপূর্ণ ঘটনা সকলের হৃদয়কে স্পর্শ করেছে, সে বিষয়টা নিয়ে কথা বলতে চাই। আপনারা অনুধাবন করতে পারেন, সেটা বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে কি নিষ্ঠুর আচরণের ভিতর থেকে তার পরিবারকে আত্মহননের পথে ঠেলে দেওয়া হয়েছিল। শুধু আত্মহননের পথেই ঠেলে দেওয়া নয়, তার পরবর্তীতে তার প্রিয়তমা স্ত্রী এবং তার সন্তানের লাশ দেখার জন্য বা জানাজায় যাওয়ার জন্য প্যারোলের আবেদনকে নামঞ্জুর করে যে নিষ্ঠুরতা, বর্বরতার পরিচয় প্রশাসনিকভাবে দেওয়া হয়েছে, আমার মনে হয় ইতিহাসে এটা একটা নজির হয়ে থাকবে। সে বিষয় নিয়ে কথা বলবো। আমরা প্রথমেই কারা নির্যাতিত সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার সঙ্গে সাদ্দামের ভাইয়ের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউর কয়েকটা পার্ট আছে, এক একটা পার্ট আমরা আগে শুনতে চাই এবং আপনাদের শোনাতে চাই।
বলেছে না, তাহলে দেখাই যাবে না, তাহলে গাড়ি নিয়ে আপনার আবার ফিরে যেতে হবে। আমি এই হত্যাকাণ্ডের জন্য এই রাষ্ট্রকে দায়ী করতে চাই এবং আমি বলতে চাই, এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল, এই দেশে আমাদের জন্মগ্রহণ করা হয়েছে ভুল। যদি এই দেশে আওয়ামী লীগ করার কারণে যদি তার সন্তান, তার বউ যদি এই অবস্থা হয়, তাহলে আমাদের মেরে ফেলা ভাই, আমরা এই পৃথিবীতে বাঁচতে চাই না, আমাদের একদম নিয়ে।
নির্মমতার শিকার বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের ভাইয়ের ইন্টারভিউ একটা অংশ দেখলেন কারা নির্যাতিত আর এক সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার সঙ্গে।
কয়েকটি কথা এখানে স্পষ্ট হয়েছে। প্রথম হচ্ছে, বিচারকের সামনে যখন নেওয়া হয়েছে তখন হ্যান্ডকাপ দেওয়া। আইন অনুযায়ী কোর্টের ভিতরে যখন বিচারকের সামনে কোনো বন্দীকে উপস্থিত করা হয় তখন হ্যান্ডকাপ দেওয়ার কথা নয়। তিনি পা ধরে পুলিশ কনস্টেবলের কাছে সময় চেয়েছিলেন, সময় দেওয়া হয়নি। নানা রকম অজুহাত আছে, আমি ইন্টারভিউটা দীর্ঘ এই জন্য বললাম না। প্রথমত, যে মামলাটিতে তাকে গ্রেপ্তার করা হলো সেই মামলার যে ঘটনার তারিখ দেখানো হয়েছে সেই তারিখের সময় সাদ্দাম দেশের বাইরে ভারতে ছিলেন। এটা তার ডকুমেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবার কাছে আছে। আমি আমাদের দর্শক শ্রোতাদের সুবিধার্থে আমি ডকুমেন্টের একটা অংশ শুধু আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ সাদ্দামকে যে ঘটনায় গ্রেপ্তার করা হয় সেই ঘটনা যে সময় ঘটেছে বলে উল্লেখ করা হয় সেই সময় তিনি দেশেই ছিলেন না। দ্বিতীয় হচ্ছে, তার স্ত্রী এবং সন্তানের মৃত্যুর পরে তারা প্যারোলের আবেদন করেছিলেন। প্রশাসন বাঁচার জন্য তড়িঘড়ি করে যখন সারা দেশে এটা নিয়ে খুব আলোড়ন সৃষ্টি হলো তখন বললেন না, সে তারা আবেদনই করে না, একটা প্রেস নোটও দিলেন। কিন্তু আজকের পত্রিকা, ঢাকার জাতীয় পত্রিকায় বাগেরহাটের জেলা প্রশাসক ইন্টারভিউ দিয়ে বলেছেন, ছাত্রলীগ নেতা সাদ্দামের প্যারোলের জন্য আবেদন করেছিল পরিবার, বাগেরহাটের ডিসি। এরপরে ব্যাখ্যা দিয়ে বলা হয়, যেহেতু সে বাগেরহাটের বাইরে ছিল, কাজে বাগেরহাটের বাইরে থাকার একটা প্রশাসনিক অজুহাত দিয়ে সেখানে তারা আত্মরক্ষার চেষ্টা করেছেন। এখন এক্ষেত্রে আইন কি বলে? আইনটি হচ্ছে, এই প্যারোলে মুক্তি দেওয়ার জন্য যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নীতিমালা আছে, এই নীতিমালাটা পহেলা জুন দুই হাজার ষোলো সালের, সেই নীতিমালার চার নং দফায় পরিষ্কারভাবে বলা আছে, যদি ওই জেলার বাইরেও কোথাও ওই যে এলাকা সংশ্লিষ্ট বন্দী বাইরের কোনো কারাগারে থাকে, সেক্ষেত্রেও তাকে প্যারোলে মুক্তি দেওয়া যাবে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, শেখ তন্ময়ের ব্যাপারে সাদ্দাম ইস্যুতে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।